আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে হিসাব করতে হয়। চলুন শুরু করি।
এই কিছু নাম্বার দিলাম, মনে করেন এখানে একটা নাম্বার দিলাম, এখানে যদি আমি এখন এখানে অনেকগুলো সংখ্যা আছে, অনেকগুলো নাম্বার দিলাম আমি, তা নাম্বারগুলো আমি যোগ করতে চাচ্ছি। তাহলে যোগ করতে চাইলে আসলে আমরা যোগ বিয়োগ গুণ ভাগের কাজগুলো কিন্তু এক্সেলে করব, যে কোনো হিসাব নিকাশের কাজ আমরা কিন্তু এক্সেলে করব, আমরা ভুলেও কিন্তু ওয়ার্ডে করতে যাব না। তবুও আমি এখানে এই জিনিসটা বোঝানোর জন্য দেখাচ্ছি জাস্ট ওয়ার্ডে কিভাবে করবেন। তবে আমরা হিসাব নিকাশের যে কোনো কাজ আমরা এক্সেলে করব। এক্সেলে অনেক সহজে করতে পারবেন, খুব কম সময়ে এবং খুব দ্রুত করতে পারবেন, ঠিক আছে। এখানে জাস্ট আমি দেখাচ্ছি, এই এখানে ফর্মুলাতে ক্লিক করলাম, এখানে দেখেন ইকুয়াল টু সাম লেফট আছে। আমি যদি ক্লিক করি এখানে কিন্তু ইকুয়াল টু সাম ফর্মুলার ভিতরে ইকুয়াল টু সাম এখানে একটা ফাংশন দেওয়া আছে। হ্যাঁ, আমি ওকে করলে এখানে বাম পাশে যা আছে এগুলো সব যোগ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমি আবার যদি এখানে ফর্মুলাতে ক্লিক করি, এখানে কিন্তু এখন সাম নাই, এখানে কিন্তু আছে অ্যাবভ। তাহলে আমি চাচ্ছি বাম পাশের যা আছে সবগুলো যোগ করতে, LEFT left, ওকে দিলাম, ঠিক আছে। আবার এখানেও কিন্তু কি যোগ করলে ইকুয়াল টু সাম, এখানে আবার লেফট এভাবে দিলাম, ওকে। আচ্ছা, এখানে যদি এখন চাই যে আমি সবগুলো টোটাল করবো, এখানে যা আছে সবগুলো টোটাল করবো, তাহলে এখানে কি করব, এখন ইকুয়াল টু সাম, এখানে অ্যাবভ তো অলরেডি দেওয়া আছে, তাহলে আমার আর নতুন করে লেখার দরকার নাই, ওকে করে দিলে সবগুলো যোগ হয়ে যাবে। তাহলে এখানে আমি টোটাল লিখে দিতে পারি, ঠিক আছে। তাহলে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে এভাবে কিন্তু কি যোগ বিয়োগ করতে পারি। আচ্ছা যাক, এখানে আমরা মার্জ সেল যদি করি, এখানে মনে করেন আমি এই সেলগুলাকে এই এটাকে আমি মার্জ সেল করে দিলাম, এই তাহলে এখানে আমি সেন্টারে ক্লিক করে এইভাবে নিয়ে গেলাম, ঠিক আছে। এখানে টেবিলে ক্লিক করলে আমরা এক্সেল স্প্রেডশিট দেখতে পাচ্ছি। এখানে যদি আমি মনে করেন বিভিন্ন সংখ্যা দিলাম, আচ্ছা, এখন যদি আপনি চান এখানে আরো সহজভাবে করতে পারবেন। অর্থাৎ আগে আমরা ইকুয়াল টু সাম লেফট লিখে লিখে করছিলাম, কিন্তু এখানে কিন্তু এই স্প্রেডশিটটা, অর্থাৎ যদি আপনি অর্থাৎ ওয়ার্ডের ভিতরে যদি স্প্রেডশিটটা যদি অ্যাড করেন, অর্থাৎ মাইক্রোসফট এক্সেলের এই ইন্টারফেসটা, তাহলে এখানে অটো সামে ক্লিক করলে কিন্তু আরো সহজে করে ফেলতে পারবেন। এখানে আপনি জাস্ট এই মাউস পয়েন্টার এখানে এনে নিচের দিকে টান দিলে এভাবে কিন্তু যোগ করে ফেলতে পারবেন। এটা কাজটা অনেক সহজ হয়ে যাবে। যদি বেশি সংখ্যক ডাটা যদি আপনাকে এভাবে টাইপ করে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়, তাহলে আপনি অবশ্যই এখান থেকে এই কাজটা করবেন, অর্থাৎ এই টেবিল থেকে স্প্রেডশিটে গিয়ে অর্থাৎ এই টেবিলটা নিয়ে আসবেন, ঠিক আছে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।